তৈরি করা থেকে তাদেরকে আমি বারণ করব যে তারা যেন এইসব জায়গা থেকে দূরে থাকে, অনেক অনেক দূরে থাকে। আর আরাকান যে আর্মি সোলজারদেরকে ভারতীয়রা রেডি দিচ্ছে, তাদের জন্য সবাইকে সোচ্চার হতে বলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস মাতব্বর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পূর্ববর্তী বক্তারা অনেকে বলে গেছেন এই চক্রান্ত কতক্ষণ থেকে শুরু হয়ে গেছে। আমি শুধু বলবো, সাতচল্লিশে দেশ ভাগ হওয়ার পর ভারত অনেকগুলো ষড়যন্ত্র এই বাংলাদেশকে ঘিরে করেছিল। ভারত চেয়েছিল হায়দ্রাবাদ, সিকিম এবং কাশ্মীরের মতো বাংলাদেশকেও একবারে খেয়ে ফেলার জন্য। যখন বাংলাদেশের মানুষকে কাছে সেই চক্রান্ত ব্যর্থ হয়, তখন তারা যখন রাজনৈতিক টানাপোড়েন দেশে শুরু হয়, তখন তারা এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে আলাদা পশ্চিমাদেরকে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা আলাদা ছক আঁকে। আপনারা দেখবেন পঁচাত্তর বছরের পরে যখন বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছিল, তখন ইন্ডিয়া রয়ের পৃষ্ঠপোষকতায়, ইন্দিরা গান্ধীর পৃষ্ঠপোষকতায় সেখানে গড়ে উঠেছিল শান্তি বাহিনী।
ঠিক
জিয়াউর রহমানের দক্ষতা, দক্ষ রাজনৈতিক দক্ষতার কারণে সে সেটাকে পূর্ণভাবে প্রতিহত করতে পেরেছিল এবং আমাদের সর্বোচ্চ পরিচয় এবং পার্বত্য চট্টগ্রামবাসীদের সর্বোচ্চ পরিচয় দিয়েছিল আমরা বাংলাদেশি।
ঠিক।
চব্বিশের পরবর্তীতেও যখন একটি রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়, তখন আবার এই পশ্চিমারা, এই রয়্যাল এজেন্টরা তারা আবার সক্রিয় হয়ে উঠেছে এবং দেশের মধ্যে দালালরা সক্রিয় হয়ে উঠেছে দেশকে কুড়ে খাওয়ার জন্য। আমরা আজকে এইখান থেকে স্পষ্টভাবে তাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের দাবি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশিদেরই অংশ। সুতরাং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সমুন্নত রাখতে বাংলাদেশের আঠারো কোটি লোক প্রয়োজনে সোলজার হয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং যারা এই ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে হবে। আজকে কাল থেকে আমরা দাবি জানাই। সর্বশেষ আমি বলবো, বাংলাদেশ সেনাবাহিনীকে কখনো জাতিসংঘে গর্বিত সেনাবাহিনী, তাদেরকে যেভাবে জিয়াউর রহমান পরিকল্পিতভাবে সেখানে আমাদের সেনাবাহিনীর উপস্থিতি বাড়িয়েছিল, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকেও সেখানে উপস্থিতি বাড়াতে হবে। এবং পার্বত্য চট্টগ্রামের শান্তি রক্ষা বাহিনী যারা আমাদের সাথে বাঙালিদের সাথে সহমত পোষণ করে তাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। যারা বিশৃঙ্খলা করে তাদেরকে ওইখানেই প্রতিহত করবে। ধন্যবাদ সকলকে। যদি হয় বাংলাদেশের এরকম কোন কুচক্র, কোন ষড়যন্ত্র, বাংলাদেশের আঠারো কোটি মানুষ হবে এই দেশের সোলজার। ধন্যবাদ সকলকে। দেখা হবে যদি কোনোদিন আবার এই ষড়যন্ত্র করে, আমরা আবার রাজপথে চব্বিশের মধ্যে পথে নেমে যাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের আব্বাসী হুজুরের অনুপস্থিতির কারণে আব্বাসী আব্বাসী হুজুরের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করবেন হুজুরের প্রতিনিধি মুফতি সালমান সাকিব, যুগ্ম মহাসচিব তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহর লিখিত বক্তব্য। পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে রাষ্ট্রবিরোধী বক্তব্য দেয় উস্কানিদাতা জাতীয় ঐকমত্য কমিশনার ইফতেখারুজ্জামান, ঢাবি শিক্ষক খায়রুল ইসলাম, নারী সংস্কারের শিরিন পারভীন, প্রথম আলো নামক প্রথম অন্ধকার অন্ধকার পত্রিকার সোহরাব গংদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সেভ বাংলাদেশ সেভ চট্টগ্রাম মুভমেন্টের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে পশ্চিমারা নানান রোল প্লে করে যাচ্ছে। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা নিরসনে কেউ বলছেন এদেশে ভারত পন্থা চলবে না, কেউ বলছেন এদেশে পাকিস্তান পন্থা চলবে না, কিন্তু সকল চক্রান্তের সূত্রপাত যেখানে, সেই মার্কিন পন্থার বিরুদ্ধে কেউ আজকে কথা বলছে না। কেউ বলছে না এদেশে মার্কিন পন্থা চলবে না, এদেশে আমেরিকান পন্থা চলবে না, এ কথাটা কেউ বলছে না। জাতি হিসেবে এটা আমাদের চরম ব্যর্থতা আর অক্ষমতা বই আর কিছু নয়। প্রিয় ভাইরা, যে কথাগুলো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর
এটা এই দুটো ধরেন, এটা ডিস্টার্ব দিতে।
যে কথাগুলো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বহু আগ থেকে বলে আসছেন জাতিকে, যে পশ্চিমাদের মাস্টার প্ল্যান তারা দেশে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধাবে, বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করবে, মায়ানমার থেকে আরাকান, ভারতের মিজোরাম, এই তিনটি তিনটি এলাকাকে একত্র করে তিনটি অঞ্চল নিয়ে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র তারা তৈরি করবে। অবাক করা বিষয়, গৃহযুদ্ধের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে চট্টগ্রামকে আলাদা করার যে চক্রান্ত, তা বাস্তবায়নের অনুকূল পরিবেশ তৈরি করবে বাংলাদেশে থাকা সিআইএ এর পেইড এজেন্ট বুদ্ধিজীবীরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য জাতীয় ঐকমত্য কমিশনের ইফতেখারুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক খায়রুল ইসলাম, নারী সংস্কারের শিরিন পারভীন এবং প্রথম আলো পত্রিকার সোহরাব হোসেন সহ আরো অনেকে, যারা এদেশে পশ্চিমাদের নীতি আদর্শ বাস্তবায়ন করবে, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করবে। পশ্চিমাদের সেই গভীর চক্রান্তে একটি টার্ম এবং কন্ডিশন হলো পাহাড়ি উপজাতিদেরকে আদিবাসী স্বীকৃতি দেয়া। আমি ডক্টর এনায়েতুল্লাহ হুজুর আগে বলছিলেন এবং এখনো নিয়ন্ত্রিত মিডিয়াগুলো প্রচারণা চালাবে উপজাতিদের পক্ষে, বলা হবে উপজাতিদের তাদের ভাষায় আদিবাসীদের অধিকার রক্ষা করা হচ্ছে না, তাদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এবং ইতিমধ্যেই এবং এরপরে জাতিসংঘ শান্তি রক্ষার নামে এসে বাংলাদেশের চট্টগ্রামে এসে আধিপত্য বিস্তার করবে, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে দিবে। ইতিমধ্যে আপনারা এর অসংখ্য প্রমাণ দেখতে পেয়েছেন। গত আঠাশ সেপ্টেম্বর পাহাড়ি সন্ত্রাসীরা সেনাবাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হয়ে এগারো জন সেনা সদস্যকে আহত করেছে। অথচ রয়টার্স সহ পশ্চিমা সকল মিডিয়া প্রচার করেছে যে সেনাবাহিনী নাকি সেখানে অন্যায়ভাবে অভিযান চালাচ্ছে, পাহাড়িদের উপর নির্যাতন চালাচ্ছে। সেজন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলে দিচ্ছি, আমাদের মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে, রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা দুর্ভেদ্য প্রাচীরের মতো অটল এবং অবিচল থাকবো ইনশাআল্লাহ।
ঠিক।
আমাদের বাংলাদেশের এক ইঞ্চি মাটিতে ভারত, পাকিস্তান কিংবা আমেরিকা কারো আধিপত্য আমরা বিস্তার করতে দিব না ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, টিবিআই ইফতেখার, দাবি শিক্ষক খায়রুল ইসলাম, নারী সংস্কারের শিরিন পারভীন, প্রথম আলো পত্রিকার সাংবাদিক সোহরাব গং যে বক্তব্য দিয়েছে তা স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি এবং রাষ্ট্রদ্রোহিতা।
ঠিক।
এরা এই দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, এরা এই জাতির শত্রু। সুতরাং ইউনূস সরকার এদেরকে গ্রেফতার করতে যত বিলম্ব করবে, দেশকে এরা তত দ্রুতই গৃহযুদ্ধের দিকে ধাবিত করতে থাকবে। তাই অনতিবিলম্বে উস্কানিদাতা প্রত্যেককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, আমির তাহরিকে খাতমে নবুওয়াত বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের প্রতিনিধি মুফতি শাহবাজ সাকিব ভাইকে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন পার্বত্য চট্টগ্রাম activist, C S T activist Rasel Mahmud ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে বসে পার্বত্য চট্টগ্রামে আজ ওপেন কিভাবে সন্ত্রাসী চাঁদাবাজি কর্মকাণ্ড করছে। আমরা এখান থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশের কারণ থেকে স্পষ্ট বুঝতে পারছি যে তারা এত বড় দুঃসাহস, এত বড় স্পর্ধা কোথায় পাচ্ছে। আজ ঢাকাতে বসে, ঢাকায় বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রফেসর আজকে পার্বত্য চট্টগ্রামে জাতিসংঘের মিশন চায়, আজ পার্বত্য চট্টগ্রামে জাতিসংঘের হস্তক্ষেপ চাই, আজ পার্বত্য চট্টগ্রামে উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে আদিবাসী স্বীকৃতি চায়। তারা ঢাকায় বসে স্পষ্ট পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামকে অরাজকতা করার জন্য, অরাজকতা অস্থিতিশীল করে দেওয়ার জন্য পরিকল্পনা করে আসছে। প্রিয় উপস্থিতি, আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি, এখান থেকে স্পষ্ট স্পষ্ট জানতে পারছি যে পার্বত্য চট্টগ্রামে কি করে ওপেন চাঁদাবাজি, হত্যা, সন্ত্রাসী এবং সন্ত্রাসী সংগঠনগুলো এখনো সক্রিয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে যায়। কারণ তাদের ইন্ধনদাতা বিশাল, তাদের ইন্ধনদাতা হাত অনেক লম্বা। আজ নারীবাদী সহ সবাই পার্বত্য চট্টগ্রামের জন্য, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সন্ত্রাসীদের জন্য ঢাকায় বসে মায়ের কান্নায় কান্দে কান্না করে কেন? এবং সেই কান্নায়, সেই অনুশোচনায় আজকে পার্বত্য চট্টগ্রামে বসে সশস্ত্র সন্ত্রাসীরা পার্বত্য চট্টগ্রামে ওপেন তারা পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য অস্ত্র রাহাজানি সব করে আসছে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আমাদেরকে আমাদেরকে গর্জে ওঠার জন্য বাধ্য করবেন না। আজকে যেই কুলাঙ্গারগণ ঢাকায় বসে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করছে, তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসি নিশ্চিত করার জন্য সরকারের মধ্যে বিনীত আহ্বান জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাসির মাহমুদ ভাইকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং রাজনৈতিক আন্দোলনের অগ্রসৈনিক মোহাম্মদ সৌরভ ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আসার জন্য ধন্যবাদ। আমরা আজকে বলছি যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব কেন আলাদা হতে যাচ্ছে সেটা কেন আমরা ভাবছি। এটার জন্য আপনাদের ফার্স্টে বলতে হয়, বাংলাদেশে কোনো আদিবাসী নেই। আপনারা জানেন বাংলাদেশের সংবিধানের তেইশের ক ধারা অনুযায়ী বলা আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। এরপরেও কিছু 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 দেশবিরোধী ষড়যন্ত্রকারী ডিরেক্টলি এই শব্দটা উচ্চারণ করছে দুই হাজার সাতের পর থেকে। কারণ বাংলাদেশের আইন বিচ্ছিন্নতাবাদীরা যে আইএলও কনভেনশন পাশ হলো, তখন বলা আছে যদি আদিবাসী হিসেবে প্রতিষ্ঠা করতে পারে তাহলে জাতিসংঘের শান্তি মিশন এনে তারা চট্টগ্রামে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করতে পারবে। সেই সুযোগে এই সেপারেটিস্ট এইসব সশস্ত্র সংগঠনের লোকেরা আপনারা দেখলেন এরপর থেকেই নিজেদের উপজাতির থেকে আদিবাসী দাবি শুরু করলো। এটা সরাসরি বাংলাদেশের সংবিধান এবং পার্বত্য যে চুক্তি আছে, যেটাকে আমরা বলি কালো চুক্তি, এই চুক্তিতেও আপনি দেখবেন না এই সন্তু লারমা কখনো আদিবাসী উপ আদিবাসী শব্দটা ইউজ করেছে। সে এখানে উপজাতি হিসেবেই সবসময় বলে আসছে। তাহলে কি এমন হলো যে দুই হাজার সাতের পর থেকে তাদের আদিবাসী দাবি করা শুরু করলো? কারণ দুই হাজার সাতের পরে আইএলও কনভেনশন এসেছে, সেখানে বলা আছে যদি আদিবাসী হিসেবে নিজেদের চট্টগ্রাম তোমরা আলাদা করতে পারবে। এরপর থেকে কুচক্রী মহল উঠে পড়ে লাগলো নিজেদের আদিবাসী দাবি করার জন্য। এছাড়াও আপনারা দেখবেন কিছুদিন আগে একটা মিথ্যা ধর্ষণের কথা বলে বাংলাদেশের সেনাবাহিনীর উপর হামলা করলো, আপনারা জানেন। এরপরেও সেনাবাহিনী বলল আমাদের যদি সার্বভৌমত্ব রক্ষা করতে হয় তিনশো পঞ্চাশটি ক্যাম্প লাগবে। কিন্তু দেখলাম এই সরকার ক্যাম্প তো দূরের কথা, বরং তাদের সরকারের মধ্যে কিছু এরকম দেশের বিরোধী এজেন্টরা দেশের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং ওপেনলি মাইকেল চাকমার মতো সন্ত্রাসীদের নিয়ে সংস্কার কমিশনে যাচ্ছে, এটা আপনারা জানেন। বাংলাদেশের কোর্টে মাইকেল চাকমার মতো সন্ত্রাসীর বিরুদ্ধে রায় দিয়েছে, শাস্তি দিয়েছে, কিন্তু আপনারা কি দেখেছেন এখনো তাকে ধরা হয়েছে? তাহলে তাদের পিছে কে আছে বলেন?
এদের পিছিয়ে গেছে এইসব ষড়যন্ত্রকারী। আপনাদের বলছি ভাই, দেশটা আমাদের সবার, আমাদের মতবিরোধ থাকতে পারে, সবার আলাদাই থাকতে পারে। দেশ থাকলে আমরা নিজেদের মধ্যে আমাদের যত আলাদা মতবিরোধ থাকবে এগুলো আমরা ঠিক করে নিব, কিন্তু এজন্য আমাদের দেশকে রক্ষা করতে হবে। আর যারা দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করছে, সংবিধানের বিরুদ্ধে কাজ করছে, আইনের বিরুদ্ধে কাজ করছে, এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা এনে এদের তো থাকার কথা গিয়ে জেলে। আমি বলবো এই আশা ব্যক্ত করে তাদের সঠিক আইনের আওতায় আনা হোক এবং তাদের এই ধরনের কুচুক্তি কথাবার্তা যেন থামে, এই ব্যাপারে সরকার যেন ব্যবস্থা নেয়। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন আলামিন ভাই। এরপরে আমাদের পুষ্পতালিকা দেহ দাহ আছে, পুষ্পতালিকা দাহ আছে। এরপরে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন আলামিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, উপস্থিত আছেন আমার সাথে আমাদের সহযোদ্ধারা, পার্বত্য চট্টগ্রামের আজকের এই কালো চুক্তির বিরুদ্ধে আয়োজিত আজকের এই সমাবেশ বিক্ষোভ মিছিল থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে যে সুশীল সমাজ মায়া কান্না করছে, জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছে, সেই সুশীল সমাজ উনিশশো ছিয়াশি সালের সেই ঘটনা কি চোখে পড়েনি? সেই সুশীল সমাজের উনিশশো ছিয়ানব্বই সালের সেই পাকুয়াখালী ট্রাজেডি দিবস কি চোখে পড়েনি? সেই পার্বত্য চট্টগ্রামে যখন বাংলাদেশ সেনাবাহিনীকে গুলি করে হত্যা এবং আহত করা হয় তখন কি চোখে পড়েনি? যখন নিরস্ত্র নিরীহ বাঙালিদেরকে নির্মমভাবে আগুন জ্বালিয়ে দিয়ে হত্যা করা হয় তখন কি এই সমাজ তাদের চোখে পড়েনি? আজকে প্রথম আলোর মতো পত্রিকায় থেকে আপনি প্রথম অন্ধকারে ডুবে গেছেন। আপনার চোখ থাকতেও আজকে আপনার চোখ অন্ধ হয়ে গেছে। আপনার চোখে দেখেন না, চশমা লাগিয়ে চোখে দেখেন। আমি সর্বোপরি বলতে চাই, সময় সংক্ষেপ, এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে কোন জাতি গোষ্ঠীর ষড়যন্ত্র লিপ্ত হয়, আপামর বাঙালি রক্ত থাকা পর্যন্ত কোন বাঙালির বিরুদ্ধে, এই বাংলাদেশের বিরুদ্ধে কারো হস্তক্ষেপ করতে দেওয়া হবে না। এবং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের রক্ত যতদিন আছে পার্বত্য চট্টগ্রামের প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করা আমাদের কর্তব্য। আমরা উনিশশো বায়ান্ন দেখেছি, একাত্তর দেখেছি, চব্বিশ দেখেছি, প্রয়োজনে আবারও চব্বিশ ঘটিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। তবু আমাদের বাংলাদেশের অখণ্ড এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে।
কোন ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। প্রিয় উপস্থিতি, সর্বোপরি বলতে চাই, আমার সাংবাদিক ভাইয়া যারা এখানে আছেন, আপনারা চোখ কান খোলা রেখে আপনারা নিউজগুলো করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে তারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল ঘটনা ঘটাতে চায়। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সমস্ত কালো বিদ্যা, এই সমস্ত কালো থাবার বিরুদ্ধে আপনারা সবাই সোচ্চার হবেন। এবং প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আজকে যারা দেশদ্রোহী বক্তব্য দিয়েছে, পার্বত্য চট্টগ্রামকে নিয়ে কালো থাবায় লিপ্ত হয়েছে, তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা আমার, এই মুহূর্তে পুষ্পত্তলিকা দেওয়া হবে। এরপরে আমরা বিক্ষোভ মিছিল করব এখান থেকে চারুকলা চারুকলা পর্যন্ত আর কি।